Hello viewers, welcome to my YouTube channel. তোমাদের সকলকে GS TUTIONIX স্বাগত জানাই। তোমাদের অষ্টম শ্রেণীর কষে দেখি 15-র যে অঙ্কগুলো শুরু করেছিলাম আজ তার part 3। আজকে তোমাদের এর আগের ভিডিওতে তোমাদের একের দাগের এবং দুইয়ের দাগের এবং তিনের দাগের 5 পর্যন্ত করিয়েছিলাম, আজকে তিনের দাগের 6 থেকে হবে। তো দেখতে থাকো অঙ্কগুলো। 6 নম্বর অঙ্ক তিনের দাগের 1 by x minus 1 plus 1 by x plus 1 plus 2x by x square plus 1 plus 4x cube by x4 plus 1। তো অঙ্কটা দেখো ভালো করে। প্রথমে যদি আমি এই দুটো করি, এদিক যা আছে আমি লিখে দিলাম 2x by x4 x square plus 1 4x cube x4 plus 1। এই দুটো যদি আমি লসাগু করি তাহলে লসাগু কত হবে x minus 1 আর একটা x plus 1। তাহলে দেখো এখানে x minus 1 x minus 1 মিলে যাচ্ছে, তাহলে মিলছে না যেটা সেটার সঙ্গে উপরের লবটা গুণ করতে হয়। তাহলে x plus 1কে x plus 1কে 1 দিয়ে গুণ করলে এটাই হবে প্লাস। এবার দেখো এটা লবে হরের সঙ্গে x plus 1 x plus 1 মিলছে, মিলছে না কোনটা x minus 1, এটাকে যদি 1 দিয়ে গুণ করি তাহলে x minus 1ই হবে। এবার দেখো প্লাস 1 মাইনাস 1 কেটে গেল, তাহলে পড়ে থাকলো কত, এখানে একটা x এখানে একটা x, 2x। এবার এটা x minus 1 আর x plus 1, সূত্র ছিল a square minus b square, এ সূত্র ছিল a plus b a minus b। তাহলে x square x plus 1 আর x minus 1 এটার বদল এরকম হবে x square minus 1, এটা এদিকটা যা আছে তাই লিখলাম x square plus 1 4x cube by x4 plus 1। এবার দেখো এই দুটো লসাগু করছি, ওপরেরটা যা আছে তাই 4x cube x4 plus 1, তাহলে x square minus 1 লসাগু আর x square plus 1 এটা লসাগু। এবার দেখো এটা লবে হরের সঙ্গে এটা এটা মিলছে, তাহলে মিলছে না কোনটা এটা, তাহলে এই লব 2x কে এটা দিয়ে গুণ করতে হবে, গুণ আকারে লিখলাম, প্লাস আছে প্লাস দিলাম। এবার এটা মিলছে, তাহলে 2x এর সঙ্গে x square minus 1 এটা দিয়ে গুণ করতে হবে। এবার যদি গুণ করি দেখো 2x আর x square গুণ করলে 2x cube হবে, কারণ এখানে দুটো x এখানে একটা x, তিনটে x হয়ে গেল। 2x এর সঙ্গে 1 দিয়ে গুণ করলে 2xই হবে। এটা যদি গুণ করি একই রকম 2x cube minus 2x। এবার দেখো X four x x square আর এখানে এক্স স্কোয়ার কটা হলো এক্স ফোর হবে, প্লাসে মাইনাসে মাইনাস, এক একে এক, বা ওই সূত্র অনুযায়ীও ভাবতে পারো a plus b a minus b। এটা লিখলাম four x cube by x four plus one। এবার দেখো উপরে minus two x plus two x কেটে যাবে, তাহলে দুই আর দুই কত হলো চার এক্স কিউব, নিচে x four minus one plus এইটা four x cube by x four plus one। তাহলে এটার লসাগু হবে এক্স ফোর মাইনাস ওয়ান আর এক্স ফোর প্লাস ওয়ান। এবার মিলছে দেখো মাইনাসটা, তাহলে এটাকে উপরের লব চার এক্স কিউব দিয়ে যদি গুণ করি, এক্স ফোর প্লাস ওয়ান লিখলাম, প্লাস চিহ্ন আছে প্লাস দিলাম। এবার এটা দেখো এটার সঙ্গে এটা মিলছে, তাহলে এটাকে এটা দিয়ে গুণ করতে হবে four x cube x four minus one। এবার যদি গুণ করি চার, এখানে এক্স কিউব আছে এখানে এক্স ফোর আছে, তাহলে চার এক্স তিন, গুণের সময় পাওয়ারগুলো কি হয় যোগ হয়, তাহলে চার এখানে তিন আর চার, চার কত সাত, চার এক্স কিউবের সঙ্গে এক যোগ করলে গুণ করলে ফোর এক্স কিউবই হবে। একই রকমভাবে এটাও হবে চার এক্স সেভেন মাইনাস চার এক্স কিউব, এখানে এক্স ফোর আর এখানে এক্স ফোর, তাহলে এক্স এইট মাইনাসে প্লাসে মাইনাস এক একে এক, ওপরে দেখো কেটে যাবে four x cube four x cube minus four x cube plus four x cube, তাহলে এটা চার আর চারে কত আট, এইট এক্স সেভেন, নিচে এক্স এইট মাইনাস ওয়ান, এটাই হয়ে গেল অ্যান্সার। বুঝতে পারলে? আশা করি তোমরা বুঝতে পেরেছ। পরের অঙ্ক দেখো, পরের অঙ্ক আছে 7 নম্বর, দেখো b square minus five b by three b minus four a into nine b square by 16 a square by b square minus 25 ভাগ three b square plus four a b a b plus five a। এটা অঙ্ক দেখো এখানে বি স্কোয়ার আর ফাইভ বি, তাহলে দু জায়গাতে কি কমন যাচ্ছে, বি কমন যাচ্ছে, তাহলে দুটো বির মধ্যে একটা বি কমন নিলে পড়ে থাকলো একটা বি, এখানে বি কমন নিয়ে নিয়েছি তাহলে পড়ে থাকলো 5, নিচে কিছু করা যাবে না, তাহলে নিচে যেটা আছে সেটাই লিখে দিলাম।
এখানে 9b square, এটাকে আমি এভাবে লিখতে পারি 3b তার স্কোয়ার, কারণ 3b square মানেই 3 তিরিক্ষা 9, 9b square. আর 16 স্কোয়ারের বদলে এরকম লেখা যাবে 4a তার স্কোয়ার, 4 4 16 স্কোয়ার। নিচে দেখো বি তার স্কোয়ার এরকম লিখলাম, 25-এর বদল 5 তার স্কোয়ার লিখলাম। এটা ভাগ আছে, ভাগ চিহ্ন দিয়ে রাখলাম। এখন এখানে কি কমন যাবে দেখো 3b square, এখানে 4ab, তাহলে বি কমন যাচ্ছে, তাহলে একটা বি যদি কমন যায়, দুটো বি ছিল এখানে একটা কমন নিলাম, পড়ে থাকলো 3b plus এখানে বি কমন নিয়ে নিয়েছি, পড়ে থাকলো 4a। নিচে যদি এ কমন নিই তাহলে এ কমন নিলে পড়ে থাকলো বি প্লাস 5। এবার দেখো এটা যা আছে তাই লিখছি, b minus 5 3b minus 4a, এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুযায়ী 3b plus 4a আর একটা 3b minus 4a। নিচে এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র অনুযায়ী যদি লিখি বি প্লাস 5 আর একটা বি মাইনাস 5, এটা ভাগ আছে গুণ চিহ্ন দিলাম, দিয়ে নিচেরটা উপরে লিখলাম a into b plus 5, আর উপরেরটা নিচে চলে আসবে 3b plus 4a। এবার যদি আমি কাটাকাটি করি 3b plus 4a 3b plus 4a কেটে গেল, a b plus 5 a b plus 5 কাটলো, a b minus 5 b minus 5 কাটলো, 3b minus 4a 3b minus 4a কেটে দিলাম, এই বি আর এই বি কেটে দিলাম, তাহলে পড়ে থাকলো শুধু এ। তাহলে এই হয়ে গেল অ্যান্সার। বুঝতে পারলে? আশা করি তোমরা বুঝতে পারলে। 8 নম্বর অঙ্কটা দেখো, b plus c by a b minus a minus b into a minus c plus c plus a by b minus a into b minus c plus a plus b by c minus a into c minus b। তো দেখো অঙ্কটা, বি প্লাস সি এটা যা আছে আমি তাই লিখলাম, প্লাস উপরেরটা যা আছে তাই লিখলাম। এখানে দেখো বি মাইনাস এ, যদি আমি এটা মাইনাস কমন নিই তাহলে কি হবে, এরটা প্লাস হয়ে যাবে আর বি এর আগে প্লাস আছে মানে বিটা মাইনাস হয়ে যাবে। বুঝতে পারলে? এটা যা আছে তাই লিখলাম।
প্লাস উপরে দেখো a plus b a plus b লিখলাম, এখানেও যদি মাইনাস কমন নিই তাহলে এটা প্লাস হচ্ছে আর সি এর আগে প্লাস আছে মানে সিটা মাইনাস হবে। আবার এখানেও যদি মাইনাস কমন নিই তাহলে কত হচ্ছে, বিটা প্লাস হয়ে যাবে আর সিটা মাইনাস। বুঝতে পারলে কি? দেখো দেখো সি মাইনাস এ মাইনাস কমন নিলাম, তাহলে এটা মাইনাস ছিল প্লাস হয়ে গেল, সিটা মাইনাস হয়ে গেল। এখানে মাইনাস কমন নিলাম, তাহলে বি এর আগে মাইনাস ছিল মানে বি প্লাস সিটা মাইনাস হলো। পরের লাইনে দেখো b plus c a minus b into a minus c, এখানে প্লাস আর মাইনাস যদি করি তাহলে মাইনাস হবে, c plus a by a minus b into b minus c। দেখো এটা মাইনাস মাইনাসে প্লাস, আমার এখানে প্লাস আছে তাহলে প্লাসই হবে, a plus b by a minus c into b minus c। এবার লসাগু হবে a minus b a minus c আর একটা বি মাইনাস সি। তাহলে এখানে দেখো এ মাইনাস বি আর এ মাইনাস সি এই দুটো আছে, তাহলে নাই কোনটা, এটা নাই, তাহলে এটার সঙ্গে এটা গুণ করতে হবে, তাহলে b plus c into b minus c, minus দিলাম। এখানে দেখো এবার এ মাইনাস বি আর বি মাইনাস সি, তাহলে নাই কোনটা, এটা নাই, তাহলে এটার বদলে এরকম লিখতে পারি a plus c into a minus c, c A c plus a আছে, আমি এ প্লাস সি করলাম। এবার দেখো এ মাইনাস সি মিলছে আর বি মাইনাস সি মিলছে, তাহলে নাই কোনটা, এ মাইনাস বি, তাহলে এ প্লাস বিকে এ মাইনাস বি দিয়ে গুণ করতে হবে। এবার যদি আমি সূত্রের সাহায্যে দেখো তোমাদের করালছিলাম এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b a minus b, তাহলে এটার বদল b plus c b minus c এর বদল লেখা যাবে b square minus c square minus এটার বদল লেখা যাবে a square minus c square minus c square, আর যেহেতু আগে মাইনাস আছে তাহলে এটা প্লাস হয়ে যাবে। এবার a plus b a minus b এটার বদল হবে a square minus b square, নিচে দেখো a minus b into a minus c into b minus c, এ দেখো বি স্কোয়ার বি স্কোয়ার কেটে যাবে, বি এর আগে কিছু নাই মানে প্লাস, এখানে minus c square plus c square minus a square plus a square, তাহলে 0 by a minus b into a minus c into b minus c, কোনো সংখ্যাকে 0 দিয়ে ভাগ করলে সেটা জিরোই হয়, তাহলে 0 হচ্ছে অ্যান্সার। বুঝতে পারলে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ভিডিও এ পর্যন্ত, পরের ভিডিও আমি তোমাদের পরের অঙ্ক আলোচনা করে দেবো। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো।